এরপর যে বিষয়, আমাদের পরিবারকে কন্ট্রোলে রাখতে হবে। আর রিজালু কাওয়ামুন আলান নিসাই, যে আল্লাহ তাআলা পুরুষদেরকে তার পরিবারে কি করছে, কর্তৃত্বশীল করেছে, এবং সেই পুরুষদেরকে আল্লাহ তাআলা তাদের কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞেস করবে। এজন্য আমাদের ফ্যামিলিটাকে কি করতে হবে, একটা জান্নাতি ফ্যামিলির রূপে আমাদের কি করতে হবে, সেই ফ্যামিলিটাকে রূপায়িত করতে হবে, যেন আমরা চোরের সাথে সম্পৃক্ত না থাকি, জেনার সাথে সম্পৃক্ত না থাকি, নেশাখোরদের সাথে সম্পৃক্ত না থাকি। কেননা একটা এলাকার ভিতরে একটা লোক যদি নেশাখোর হয়ে যায়, ওই নেশাখোর তার নেশার টাকার জন্য সে চুরি করে, করে না? কিছুদিন আগে রমজান মাসে এক মুরব্বী, কথাটা ভাইরাল হয়েছে, রমজান মাসে এক মুরব্বী তার সন্তান নেশার টাকা চাইতো, চাইতো সে ফজরের নামাজ পড়ে আইসা আইরা তার নেশাখোর সন্তানকে হত্যা করছে। এক মুরব্বী করছে না? তাহলে নেশা দ্রব্য যারা পান করে এদের পরিবারের ভিতরে অশান্তি থাকে। যেই পুরুষটা নেশা করে তার বউকে কত ফিটনা খায় কোনো হিসাব নাই। আল্লাহ পাঁচ দিয়ে খালি বউরে ফিটনা দেখে, যা তো বাহির বাইরে যা আনিয়া আছে না। এজন্যই এই সমস্ত জিনিসগুলো আমাদের কি করতে হবে, পরিত্যাগ করে চলতে হবে। আরবের লোকদেরকে যদি ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো চুরি করো না, জেনা করো না, আরবের লোকেরা আরবের লোকেরা এগুলো মানতো না। কেননা আরবের লোকেরা তখনই পরিবর্তন হয়েছে যখন তাদেরকে জাহান্নামের আয়াত শোনানো হয়েছে, পরকালের ভয় ঢুকায় দেওয়া হয়েছে, মৃত্যুর কথা স্মরণ করে দেওয়া হয়েছে। যখন তাদের অন্তরে আল্লাহর ভয় আসে তখন তারা আস্তে আস্তে ছাইরা দিছে, আস্তে আস্তে ছাইরা দিছে। এজন্য আমাদের অন্তঃকরণে কি করতে হবে, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি সঞ্চার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই ঈমান আল্লাহ এবং তাকওয়াশীল হিসেবে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।